বার্তা অথবা সুখবর দিতে চাই যে যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার ইন্ট্রিং টাইমে একটা মহার্গ ভাতা কমিটি করেছে যেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্লাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন আমার আগে একটু আগে সচিব এখানে এসেছিলেন ওনার নামও আছে এখানে তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়ে থাকবে কি বলবো যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত বঙ্গ এটা হলো একটা বিষয় আরেকটা বিষয় যে একটু আগে আপনারা নিজেরাই দেখেছেন এত কভার করেছে যে আমরা বলি বণিক বঞ্চিত নির্বাসন আমাদের যে হ্যাঁ নির্দর্শন সংক্ষেপ আমি নিজেও ওইটার একজন আবেদনকারী মাইসেল আমার না হঠাৎ করে একশো দশ দিন আগে চুক্তিতে আমাকে সরকার এনেছে এটাকে তো আমি ওই ওই কাতারেই এবং যখন ওইটা ফাইনাল হবে জিও হবে আমারও নাম থাকবে তো এটা দশ তারিখে ডিসেম্বরের আপনারা প্রথম হলো যদি কেউ থাকেন আমি দেখলাম যে প্রথম ডিটেলস কভার করছে এটা প্রথম এটা হেডলাইন করে এটা নিয়ে আলোচনা করতে মূল রিপোর্টে কার কি নাম কাকে কোন দেওয়া হয়েছে এবং এটা আপনারা জানেন একটা চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে একটা প্রসেস আছে আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে একটা নির্দেশনা লাগবে তবে পজিটিভ এটা অবশ্যই শর্টেস্ট পাল্ট জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি এক একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলের উপরে যখন যাবে উইল ইট আমি নিজেই একজন আবেদনকারী এবং কতজন কি পদ এগুলো তো কেউ জানি না আমরা যেহেতু দ্যাট ইজ স্টিল ওটা আসতে হবে আমরা যারা চাকরি করি চাকরি করেছি চাকরি করব চাকরির কিছু বিধিবিধান আছে এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না কিন্তু মানতে হবে তো এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই

আমরা যে বিবেক বঞ্চিত কি বলি আমরা যে মনিক কমিটি বলি এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য আছে কেন কিভাবে সায়েন্টিফিক অ্যানালাইসিস আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরখাস্তের উপর এই জন্য এত সময় লাগছে না এটা এটা ঠিক হলো আমি সামাজিক এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা দিয়ে একটা জিও হবে এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে এটা সরকার নীতিগত ভাবে একমত একটু সময়ের ব্যাপার সবকিছু সময় আমরা তো ষোলো বছর বঞ্চিত ছিলাম এখন ষোলো দিনে তো হয়নি সেটা অন্য ইস্যু সেটা আমি অ্যাডভান্স বলার আমার সরকারের ব্যাপারে আমি একটা অংশী আমি সরকারের কাজ করি আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত যেটা হলো অ্যাডভাইজারি আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ এখন বলে অ্যাডভাইজারি কাউন্সিল চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে এবং কোন কোন ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায় এগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে আমি শুধু এটুকু স্ট্রেনজেন্স বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনের বেশি বিলম্ব হবে না একই প্রশ্ন জবিল্লা স্যারকে থেকে আমরা করলাম যে এই শুধু ক্যাডার অফিসারদের জন্য আপনারা এটা করছেন সরকার ইয়া সরকারের চোদ্দ লাখ পনেরো লাখ সরকারি কর্মচারী আছে তারা বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে পদবঞ্চিত এখানে যারা পদ নাই তার চেয়ে বেশি পদোন্নতি পেয়েছেন এর পরে আপনারা মানে বঞ্চনা নিরসন কমিটি করেছেন আর যাদের যাওয়ার সুযোগই তৈরি হয় না তাদের বঞ্চনা কিভাবে আপনারা এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে এরকম আরো সব মন্ত্রণালয় করতে পারতো করেনি এই জন্য পরশু দিন আমরা আরেকটা আমাদের অনলাইন ওয়েব ইয়ে সার্কুলার দিয়েছি অনেকে এটা আপনারা নিউজও করেছেন পনেরো দিন টাইম দিয়ে সব মন্ত্রণালয়ের গ্রেড থ্রি অ্যান্ড অ্যাবভ এদের দরখাস্ত প্রসেস করে সচিবের মাধ্যমে আমাদের এখানে পাঠাবে অথবা আমাদের যে কমিটিটা করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না এই একটা পনেরো দিন টাইম দিয়েছি এই টাইম সব মন্ত্রণালয় থেকে আসলে গোসাই আমরা ওই কমিটিকে দেবো ওখান থেকেও আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে

এটা হলো ওই পদে পদমর্যাদায় তাকে জিওটা দেওয়া হবে এবং ক্যালকুলেশনটা করবে এজি অফিস তাতে সাইন্টিফিক নিয়ম আছে কে কোন তারিখে কোন পদে গেল এই এই সিম্পল এই জিনিসটা হলো আমরা বলি এটাকে বলে জিও বলি এক কথায় যে গভর্নমেন্ট অর্ডার আর এরপরে যেগুলা এটাকে বলে ফিনান্সিয়াল জিও যখন হবে

এটা পদমর্ত আপনি যদি পদে বসেন তাহলে মনে করতে পারেন পদন্ড দেওয়া যদি আপনি পদে না বসে সমসাময়িক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় বলা হয় অমুকের পদমর্যাদায় তাকে নিয়োগ দেওয়া হলো এইগুলো আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না যেহেতু একটা স্পেশাল আমার মনে হয় বছর মতো এইরকম একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি আপনাদের কারো বয়সে এখানে তেপান্ন না সবারই একটু কম আছে এগুলো দেখেনি নেই আপনারা তো হোয়াট এভার ইট ইজ সরকার আন্তরিক পজিটিভ সরকারের অংশীজন হিসাবে যেহেতু জনপ্রশাসন সব মন্ত্রণালয়েরই এই সমস্ত জটিল বিষয়গুলো হ্যান্ডেল করতে হয় আপনারা যারা এই বিট করেন আপনারা আমার চেয়ে ভালো তাদের এর বেশি মনে হয় এটা নিয়ে আমার বলা ঠিক না যেহেতু সরকার এটা যেখানে যখনই আমাদের এখানে একটা নির্দেশনা দিয়ে পাঠাবে সাথে সাথে আমাদের করণীয় একজনের দেরি হবে এটা হলো অবশ্যই ম মহর্গতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে সেটাই কমিটি সাজেস্ট করব সময়ে পল্লি যত সেটা হ্যাঁ কমিটিজ একটা তাহলে না আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম 37 আর 35 শেষ পর্যন্ত হয়েছে 32 ঠিক এরকম আমরা একটা আপার লিমিটা লর লিমিট একটা দিব কিন্তু দেয়া হবে অবশ্যই দেয়া হবে দুই নম্বর হল এখানে একটা ব্যাপার আছে আপনারা জানেন অফিসার এর স্কেল আর স্টাফ স্কেল सेम না এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে আর হলো আগে কখনো এটা ছিল কিনা এবার আমরা ডিসাইডেড এমনি যখন যায় পেনশনারদের বেশি দরকার একটা লোক চাকরিতে থাকলে ওটা পার্ট টাইম এটা সেটা অনেক কিছু করতে পারে কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ বৃদ্ধ বয়স দায় দেনা আর একটা হলো তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে এটা আপনি আমি এই রিলেটেড হলে বলে জি জি এটা সরকারি বলতে একেবারে পিওন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত আছে সবাই পাবে তবে এটার স্লাব দুইটা হইতে পারে একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি যাতে ব্যালেন্সিং হয় আর একটা হলো পেনশন জন্য পায় এই কমিটি মনে করেন আমরা যদি সামনের সপ্তাহে ফার্স্ট বসি দুইটা তিনটা বেশি মিটিং লাগবে না নট মোর দেন টু থ্রি এটা দীর্ঘ বিষয় না সময় দেয়নি সময় আমরা কমে আনবো সময় কমে এটা দিতে চাই এই আমি সেকেন্ড সেকেন্ড পার্সন এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব আমি আছি অর্থ সচিব আছে সচিব আছে এটা ফর্মুলা হয়ে গেল ফর্মুলাই চলে আমার মনে হয় আমরা তো ডেপুটি সেক্রেটারি পর্যন্ত আপনি আমাকে বলতে পারেন স্যার এটা করেননি কেন কারণ আমার অথরিটি ডেপুটি সেক্রেটারি join the secret